শুভ সন্ধ্যা, আমি Luna Bose, লুনাদির হরেক রকমবা থেকে সকলকে স্বাগত জানাই। আজ অনেক দিন পর চলে এলাম আবারও একটি গল্প নিয়ে। এই গল্পটি হচ্ছে এক বুড়িমার জাদু শাড়ি নিয়ে গল্প। অনেক অনেক দিন আগের কথা, একটি গ্রামে বাস করত ডালিয়া। ডালিয়া সাথে থাকতো তার সৎ মা এবং সৎ বোন মুনিয়া। তো ডালিয়াকেই সব কাজ করতে হতো। সকালবেলা উঠেই বাড়ির সমস্ত কাজ। তো এদিকে ডালিয়ার সৎ মা উঠে তাকে দেখতে না পেয়ে চলে এসেছে বাগানে। বলছে, এই যে মহারানী, ঘুম ভাঙলো? তখন ডালিয়া বলছে, হ্যাঁ মা, ঘুম ভেঙে গেছে, কিছু করতে হবে? বলুন কি করতে হবে। না কি আর করবে, যাও গিয়ে তাড়াতাড়ি রান্নাটা করো, কারণ আমার মেয়ে খেয়ে দেয়ে একটু বেরোবে, তার অনেক কাজ আছে, তুমি তাড়াতাড়ি গিয়ে রান্না চাপাও। এই কথা শুনে ডালিয়া তো তড়িঘড়ি করে এসে রান্না চাপায়। রান্না করছে, করতে করতে তার মনে হয়, এই রে, খাবার জল তুলে রাখা হয়নি তো, তাহলে বরঞ্চ রান্নাটা বসানো থাক, হতে থাক, আমি চট করে জলটা নিয়ে চলে আসি। এই বলে সে জল আনতে যায়। আর এদিকে তার সৎমা বলে, মনে হচ্ছে যেন কোনো কিছু পুড়ে যাচ্ছে, মহারানী খাবার বসিয়ে আবার কোথায় গেল, নিশ্চয়ই কিছু করেছে, পুড়ে গেছে নিশ্চয়ই খাবার দাবার। ওর মা যে কেন মরে গেল, ওর মা মরে এই পাপটাকে আমার ঘাড়ে চাপিয়ে রেখে গেছে। এই বলে রান্নাঘরে এসে দেখে সত্যি সত্যি তরকারি পুড়ে গেছে। যা ভেবেছিলাম ঠিক তাই, কোথায় গেছে মহারানী, রান্না বসিয়ে আমার খাবার দাবার সব পুড়িয়ে দিল। এই যে ডালিয়া, ডালিয়া কোথায় গেলি তুই? দেখ এসে কি করেছিস রান্না, আমার সব খাবার পুড়িয়ে দিলি, এখন আমরা কি খাবো, আর আমার মেয়েই বা কি খেয়ে বেরোবে? তখন ডালিয়া জল এনে এসে বলে, কি হয়েছে মা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আবার তোমাদের জন্যে রান্না বসিয়ে দিচ্ছি, এক্ষুনি রান্না করে দিচ্ছি। না হ্যাঁ তাই কর, জিনিসপত্র নষ্ট কর আর তাড়াতাড়ি করে আমাদের জন্য রান্না করে দে, এক্ষুনি মনিয়া বেরোবে। এই বলে ডালিয়ার মা চলে যায়। আর ডালিয়া জলের কলসি নামিয়ে রেখে আবারও নতুন করে রান্না বসায়, আর মনে মনে কষ্টও পায়, আর বলতে থাকে যে মা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে, আমাকে রেখে চলে গেলে কেন, আমাকেও তো সাথে নিয়ে যেতে পারতে, তাহলে তো আর আমাকে এইভাবে কষ্ট পেতে হতো না।
কি আর করে বেচারি, জলের কলসি তো রেখে দিল, দিয়ে আবার তাড়াতাড়ি করে রান্না বসালো আর মনের দুঃখ প্রকাশ করতে লাগলো নিজের মনেই। এইভাবে দিন যায়। এদিকে মুনিয়া তো বেড়াতে বেরিয়েছিল, কাজ মানে তার তো বেড়ানো বন্ধুদের সাথে। বেরিয়ে মেলা টেলা দেখে দুখানি হার কিনে এনেছে পুঁথির। তো এসে বলছে, মা দেখো দেখো এই হার দুটো কত সুন্দর, এই হারটা তোমার আর এই হারটা আমার, ভালো না সুন্দর না? আমি মেলা থেকে এটা কিনেছি। তখন মুনিয়ার মা বলছে, হ্যাঁ বা বাবা খুব সুন্দর হার, খুব সুন্দর হার, এই হারটা আমাকে পরলে খুব ভালো লাগবে। এমন সময় সেখানে হাজির হয় ডালিয়া। এসে বলে, কিরে মুনিয়া, আমার জন্যে কি কিছু উপহার এনেছিস? তখন মুনিয়া বলে, তোর জন্যে না কিছু তো আনা হয়নি, ভুলে গেছি আনতে, কি আর করব বল, অন্য সময় এনে দেবো। তখন মুনিয়ার মা বলে, তোর আর দেখি লোভ যায় না, তোর বাবা তো তোকে অনেক কিছু এনে দেয়, এততেও তোর হয় না, আবার আমাদের জন্য একটুখানি কি এনেছে হার মুনিয়া কিনে, তোকে দেখতে হবে, যা যা বাজার করে নিয়ে আয় তাড়াতাড়ি, তোর বাবা আসার সময় হয়ে এলো, তোর বাবা আবার শহর থেকে বাড়ি আসবে, অফিস ছুটি পেয়েছে, বলে দুই বোনকে বাজার করতে পাঠিয়ে দেয়। দুই বোন তো বাজারে যায়, কিন্তু যাওয়া থেকেই মুনিয়া খুব ব্যস্ত হয়ে পড়ে আর ডালিয়াকে তাড়া দিতে থাকে খালি, চল তো তাড়াতাড়ি বাজার করে নে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, আমি আবার বন্ধুদের সাথে বেরোবো, তাদেরকে আমি বলে রেখেছি, আর তুই খালি দেরি করছিস। তখন ডালিয়া বলে, দেখ বাজার করতে তো একটু সময় লাগবেই বল, কি করব, তাড়াতাড়ি তো করছি। এই বলে দু বোনে বাজার করে ব্যাগ হাতে বাড়ি ফেরে। পথিমধ্যে দেখা হয় এক বুড়িমার সাথে। বুড়িমা বলেন যে, এই যে বাছারা, তোমরা কোথায় যাবে গো আর কোথা থেকে আসছো? বলছে, এই যে আমরা বাজার করে আসছি আর বাড়ি যাচ্ছি বাজার করে, ডালিয়া বলে। মুনিয়া বলে, তাতে তোমার কি? বলছে, আমার একটা উপকার করে দেবে বাছারা, আমার না একটুও জল নেই ঘরে, বুড়ো মানুষ, জল তুলতে পারিনি, একটু যদি জল তুলে উপকার করতে তাহলে খুব ভালো হতো। তখন মুনিয়া বলে, আমি ওসব পারবো না। আর ডালিয়াকে বলে, তোকেও যেতে হবে না, তোকে বলছি না তাড়াতাড়ি বাড়ি যেতে, বাড়ি পৌঁছে আমাকে আবার আমার বন্ধুদের সাথে বেরোতে হবে, ওরা আমার জন্যে অনেক দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। তখন ডালিয়া বলে, দেখ বুড়িমা একটু খাবার জল তুলে দিতে বলছে, কি আর করি, তুলেই দিই। বলে, তুই তুলে দিলে তুই তুলে দে, আমি আবার চলে যাই, আমার বন্ধুরা বাবা অপেক্ষা করছে। এই বলে সে কী করলো, তার হাতের ব্যাগটাও ডালিয়ার হাতে ধরিয়ে দিয়ে আর চলে গেল। বলল, আমি ওসব পারবো না, তুই তুলতে হয়, তুই করতে হয়, করিয়ে যা।
ডালিয়া বেচারি আর কি করে, ওর মনটা তো খুব সহজ সরল আর নরম মনের, একটা বুড়ো মানুষ খাবার জল তুলে দিতে বলেছে। তখন বললো, ঠিক আছে, তবে তুই যা, আমি বুড়িমাকে জল তুলে দিয়ে আর আসছি। বললো, যা, তুই যা পারিস করগে যা। এই বলে তো মুনিয়া ওখান থেকে চলে গেল। আর ডালিয়া আস্তে আস্তে সেই দুটো ব্যাগ নিয়ে বুড়িমার সাথে যেতে লাগলো। ওদিকে মুনিয়া আর ফিরেও তাকালো না, সে চলে গেল তার অন্যদিকে ফিরে তার বন্ধুদের কাছে। আর বুড়িমা ডালিয়াকে বলতে লাগলো, আমার জন্যেই তোমার কষ্ট হলো বলো, তোমার বাড়ির লোক তোমার উপর রেগে গেল, তোমার বোন রেগে গেল, গিয়ে আবার তার ব্যাগের বোঝাটাও তোমার হাতে চাপিয়ে দিয়ে গেল। বললো, কী আর করবো বুড়িমা, চলো তোমাকে জল তুলে দিই, দেখিয়ে দেবে চলো কোথায় জল তুলে দিতে হবে। ওদিকে মুনিয়া তার বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে ব্যস্ত হয়ে পড়ল। আর ডালিয়া কী করলো না, সেই বুড়িমার থেকে কলস নিয়ে তাকে তার কুয়ো থেকে জল তুলে দিতে গেল। জল তুলে দিয়ে বললো, এ নাও বুড়িমা, তোমার জন্যে আমি জল এনেছি। এই বলে কলসিটা দিয়ে তারপর ডালিয়া সেই বাজারের ব্যাগ নিয়ে বাড়ি ফিরল। বুড়িমা তো খুবই খুশি হলো ডালিয়ার ওপর, কারণ তার সত্যি কষ্ট হচ্ছিলো আর তাকে তো এত ভালো মেয়ে বলেই তাকে জল তুলে দিয়ে গেল। তাই মনে মনে সে ভাবতে লাগলো যে দুই বোনের মধ্যে কত তফাৎ। ডালিয়া খুব সহজ সরল, তাই তো তাকে সাহায্য করলো, আর মুনিয়া কী করলো না, তাদের ব্যাগটাও আবার ডালিয়ার ঘাড়ে দিয়ে চলে গেল। ওদিকে ডালিয়া বাড়ি ফিরবে এই অপেক্ষা করছে তার সৎমা। ডালিয়াকে দেখেই বলল, কী রে, এত দেরি হলো, বাজার করতে এত সময় লাগে বুঝি? তোকে বললুম না তাড়াতাড়ি বাজার করে বাড়ি আসবি, এসে রান্না করতে হবে। ওদিক থেকে তোর বাবা শহর থেকে এসে পৌঁছে যাবে, তার আগে আমাদের রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করতে হবে তো নাকি? এইসব বলে ডালিয়া তো আবার সেই চলে গেল ভেতরে। ওদিকে সন্ধ্যা হয় হয়, ওর বাবা তো শহর থেকে এসে পৌঁছেছে। পৌঁছে বাড়ির বাইরে থেকে ডাকছে, কই আমার মায়েরা কই, আমার মেয়েরা কই, এসো দেখো কি এনেছি তোমাদের জন্যে। এই বলে বাড়ির বাইরে ডালিয়া আর মুনিয়ার বাবা ডাকতে লাগলো। ডালিয়া তাড়াতাড়ি বেরিয়ে এসে বলল, বাবা তুমি এসেছো, তুমি কেমন আছো, তোমার শরীর ভালো আছে তো? দাও আমার হাতে ব্যাগগুলো দাও। আর মুনিয়া উল্টো দিকে বলল, বাবা তুমি এসেছো, আমাদের জন্য কি এনেছো, দেখি দেখি কি এনেছো দাও তো আগে দেখি তো। এই বলে ওকে বসতে না দিয়ে ব্যস্ত করে মারল।
তারপর ডালিয়ার বাবা ঘরে ঢুকে বসে দুই মেয়েকে দুটি শাড়ি দিল। মুনিয়াকে একটা নীল রঙের শাড়ি আর ডালিয়াকে একটা লাল রঙের শাড়ি দিল। বলল, দেখ তো মা, তোদের পছন্দ হয় কি না? বলে, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আর ডালিয়াকে তো যা দেয়া হয় সেটাতেই পছন্দ। আর মুনিয়ার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো। ওদিকে ডালিয়ার বাবা বলল, আমার মেয়ে দুটি খুবই ভালো হয়েছে, বড় মেয়েটির তো কথাই নেই, যা মা তোরা শাড়ি টাড়ি পরগে যা। এদিকে আবার ওর বাবার যাবার সময় হয়ে এলো। দুদিন থেকে বিশ্রাম নিয়ে আবার শহরের পথে যাত্রা শুরু করলো, কারণ তার তো চাকরি শহরেই, তাই চলে তো যেতেই হবে। ওদিকে মুনিয়ার ডালিয়ার শাড়িটার উপর নজর পড়েছে। বলল, মা আমার কিন্তু ডালিয়ার শাড়িটাই বেশি ভালো লেগেছে, ওই শাড়িটাই আমার চাই। তখন মুনিয়ার মা বলল, দাঁড়া না দেখি কি করা যায়, দেখ না ওই শাড়িটা তোকে ঠিক আমি পাইয়ে দেবো ডালিয়ার থেকে। এবার ডালিয়াকে ডেকে পাঠালো। ডালিয়াকে ডেকে বলল, তোর শাড়িটা মুনিয়াকে দিয়ে দে, আমার মেয়েকে দিয়ে দে, আমার মেয়ের ওই শাড়িটা খুব পছন্দ হয়েছে। তখন ডালিয়া বলল, কিন্তু মা, বাবা তো শাড়িটা আমাকে দিয়েছে আর মুনিয়াকেও দিয়েছে শাড়ি, তাহলে আমার শাড়িটা কেন নিয়ে নেবে? তখন বলেছে, তোকে যা বলছি তাই কর। কি আর করে ডালিয়া বেচারি, সে তো শাড়িটা এনে তার বোনকে অর্থাৎ মুনিয়াকে দিয়ে দিল। বলল, তুই বরঞ্চ এখন বাজার করে নিয়ে আয়। এই কথা শুনে মনের দুঃখে বাজারের ব্যাগ নিয়ে ডালিয়া আবার বাজার করতে বেরিয়ে পড়ল। মনে মনে বলতে বলতে যাচ্ছে আর কষ্ট পাচ্ছে যে সত্যি সত্যি আমার মাটা চলে গেল, আমাকে রেখে গেল, আমার তো কষ্টের শেষ নেই। মা যদি আমাকে নিয়ে যেত তাহলে আর এই কষ্টটা আমাকে পেতে হতো না। এই কথা বলতে বলতে যাচ্ছে আর ভাবছে, মনের দুঃখ করছে। যেতে যেতে আবার হঠাৎ সেই বুড়িমার সাথে রাস্তায় দেখা। তখন বললো, কী গো মেয়ে, কেমন আছো? তোমার কি হয়েছে? দেখে মনে হচ্ছে মনটা খুব খারাপ। ডালিয়া কিছু না বলে জিজ্ঞেস করলো, বুড়িমা তোমাকে কি আবার জল তুলে দিতে হবে? তোমার কি জল ফুরিয়ে গেছে? তখন বুড়িমা বলল, না না, তুমি সেদিন যে জল তুলে দিয়ে গিয়েছিলে সেই জল এখনও আমার ঘরে আছে, অনেক আছে। আমি তোমাকে আজকে একটা কিছু দিতে চাই, একটা উপহার দিতে চাই, কিন্তু তোমার কি হয়েছে আগে বলো তো আমাকে খুলে। তখন ডালিয়া তার মনের দুঃখর কথা সব বুড়িমাকে একে একে বলতে থাকে। বুড়িমা তখন বলল, চলো তুমি আমার বাড়িতে আসবে, এক্ষুনি চলে যাবে, তোমাকে আমি একটা উপহার দেবো। এই বলে সুন্দর দেখে একটা লাল টুকটুকে শাড়ি বুড়িমা বার করে ডালিয়াকে দিল। বললো, এই শাড়িটা আমার, কিন্তু আমার তো বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছি, এই শাড়ি তো আর আমায় পরলে ভালো লাগবে না, এই শাড়িটা তুমি নাও, নিয়ে তুমি পরো, এই শাড়িটা পরলে তোমাকে কিন্তু খুব সুন্দর লাগবে।
এই বলে বুড়িমা তার হাতে শাড়িটা তুলে দিল। ডালিয়াও বাজার করে খুশি হয়ে ওই শাড়ি নিয়ে বাড়ি ফিরল। বাড়ি ফেরার পথে ওদিকে মুনিয়া কিন্তু দেখেছে ডালিয়ার হাতে একটা শাড়ি আছে, আর ডালিয়াও শাড়িটা নিয়ে ঘরের ভেতরে গিয়ে খুব সুন্দর করে শাড়িটাকে পরল আর আয়নায় বারবার নিজেকে দেখতে লাগলো। দেখে সে নিজেকে দেখে নিজেই অবাক হয়ে গেল যে শাড়িটা পরতে আমাকে এত সুন্দর লাগছে, আমি এত সুন্দর কি করে হয়ে গেলাম। এই বলে সে একটু বাড়ির বাইরে বাগানে শাড়িটা পরে ঘুরছিল। সেই শাড়ি পরা অবস্থায় মুনিয়া তো আবার দেখে ফেললো ডালিয়াকে, এবং দেখে সে অবাক হয়ে গেল, এত সুন্দর শাড়ি ডালিয়া পেলো কোথায়, আর পরেছে তাকে তো খুব সুন্দর লাগছে, আগের থেকে আরও ভালো লাগছে। সে তখন দৌড়ে তার মার কাছে চলে গেল, গিয়ে বলল, জানো তো মা, ডালিয়া একটা খুব সুন্দর শাড়ি পরেছে, ওই শাড়িটাই আমার চাই, তুমি যে করে হোক ওই শাড়িটা আমাকে এনে দাও। তখন ওর মা আবারও সেই ডালিয়াকে ডাকলো, ডেকে বললো, ওই শাড়িটা তুই খুলে দে এক্ষুনি, দিয়ে আমার মেয়েকে দে, আমার মেয়ের ওই শাড়িটা খুব পছন্দ হয়েছে, ওই শাড়িটাই আমার মেয়ে পরবে, তোকে যা বলছি তাই কর। তখন ডালিয়া বলল, বাবার শাড়িটাও তো আমি মুনিয়াকে দিয়ে দিয়েছি, এটা তো আমার শাড়ি, আমাকে একজন দিয়েছে, তুমি কেন কেড়ে নিতে চাইছো বারবার? তখন ডালিয়ার মা বলল, অর্থাৎ সৎ মা বলল যে শাড়িটা এক্ষুনি খুলে দে বলছি, যদি না দিস তো তোর বাবা এলে বলবো যে তুই বাজারের পয়সা চুরি করে করে ওই শাড়িটা কিনেছিস। ডালিয়া তখন ভয়ে ভয়ে সেই শাড়িটা এনে আবারও দিয়ে দিল। দিতে মুনিয়া সেই শাড়িটা নিয়ে গিয়ে ঘরে পরেছে। ও ভাবছে ওকে আরও সুন্দর লাগবে। এদিকে শাড়িটা পরার পর আয়নায় নিজেকে দেখে তো মুনিয়া অবাক হয়ে গেছে। সে ভীষণভাবে কালো হয়ে গেছে আর কুৎসিত দেখতে হয়ে গেছে, যা দেখতে ছিল তার থেকে আরও খারাপ দেখতে হয়ে গেছে। এইভাবে সে তো কাঁদতে কাঁদতে বাইরে চলে এসছে, এসে আর ওর মাকে দেখাচ্ছে। তখন ওর মা সেই ডালিয়াকে ডেকে পাঠালো, বলল, তুই এই শাড়ি কোথা থেকে পেয়েছিস? তুই পরতে তোকে এত সুন্দর লাগছে, আর আমার মেয়েকে কি দেখ তো কুৎসিত লাগছে, কেন এমন হলো? বল কার থেকে পেয়েছিস, আগে তার কাছে আমাকে নিয়ে চল। তখন বলল, আমাকে তো বাজারে যাবার সময় বুড়িমা এই শাড়ি দিয়েছে, আর আমাকেই তো দিয়েছিল, ওকে তো দেয়নি। তখন বলল, চল তোর ওই বুড়িমার কাছে আমাকে নিয়ে আর মুনিয়াকে নিয়ে, কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায়। এই বলে ডালিয়া তো সঙ্গে করে মুনিয়াকে আর ওর সৎ মাকে নিয়ে এলো সেই বুড়িমার ঘরে, কারণ ডালিয়াই বুড়িমার ঘরে গেছে, তাই ডালিয়াই বুড়িমার ঘরটা ভালো করে চেনে।
তারা তো তিনজনে এসে পৌঁছালো। বুড়িমার কাছে এসে সব কথা খুলে ফেল বলল যে আমি এত সুন্দর হয়ে গেলাম আর মুনিয়া কেন এত কুৎসিত হয়ে গেল। তখন বুড়িমা বলল মুনিয়াকে, শাড়িটা এক তো আমি তোমাকে দিইনি, দিয়েছি ডালিয়াকে, তাহলে ডালিয়ারই পরা উচিত, আর তুমি কেড়ে নিয়েছো ডালিয়ার থেকে। তাহলে এই শাড়িটা হচ্ছে একটা জাদু শাড়ি, যার মন সুন্দর, যার মন পবিত্র, সে এই শাড়ি পরলে আরও সুন্দর হয়ে ওঠে। আর যার মন কুৎসিত, যে হিংসে করে অপরকে, লোভী, মন অপবিত্র, সে কুৎসিত হয়ে যায়। তোমরা দুজনে তো ডালিয়ার সাথে খুব খারাপ ব্যবহার করো, তোমাদের মন তো পরিষ্কার নয়, তোমাদের মন কুৎসিত, সেই জন্যে তোমার এই রূপ হয়েছে। বলল, কিন্তু তার প্রতিকার? বলল, যতদিন না তুমি ভালো মনের মানুষ হচ্ছ, ভালো ব্যবহার করছো ডালিয়ার সাথে, ততদিন তোমার এই রূপ ফিরে পাবে না। যখন তোমার মন সুন্দর হবে, পবিত্র হয়ে উঠবে আর ডালিয়াকে ভালোবাসতে শিখবে, তখন দেখবে তুমি আবার তোমার পূর্বরূপ ফিরে পেয়েছো, আবার সুন্দর হয়ে গেছো। এরপর থেকে মুনিয়া আর তার মা ডালিয়ার সাথে খুব ভালো ব্যবহার করতে শুরু করলো এবং তাদের মনেরও পরিবর্তন হলো, তারাও সুন্দর মনের মানুষ হয়ে উঠল। তাহলে বন্ধুরা, সবাইকে ভালো থাকতে হবে, ভালোভাবে অন্যের সঙ্গে ব্যবহার করতে হবে। গল্পটি বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলো না। অনেক অনেক ধন্যবাদ তোমাদের। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজ এই পর্যন্তই।